আহ আহ
এমনি আসবে না।
আসবে না হাতের উপর?
না। এত স্ট্রাগল খাইতে তো হইবই।
আজকে পিৎজা বানাবো। পিৎজা সন্ধ্যার পর খাবো, কিন্তু পিৎজা বানানোর ডোটা সকালবেলায় করে রাখতে হয়। আরও তো শীতকাল, এই জন্য খুব আর্লি মর্নিংয়ে করতে হবে, তা না হলে ডোটা ভালোভাবে ফুলবে না। তো আমি ইস্ট, চিনি, লবণ, এখন দিয়ে দিব তেল। অ্যাক্টিভ ইস্ট কিনলে ইস্টটাকে আগে থেকে অ্যাক্টিভ করার দরকার হয় না। এখন আটাটা ভালোভাবে মিক্সড করে নিব, যা যা উপকরণ দিলাম সব কিছুর সাথে। ডিম দিলে ভালো হতো, ডিম দিলে এই পিৎজাটা খেতে বেশি মজা লাগে, কিন্তু ডিম নাই বাসায় আজকে। যেহেতু এখন অনেক সকালবেলা ছেলে ঘুম থেকে উঠলে পরে যা যা লাগবে নিয়ে আসবে, ডিমও নিয়ে আসবে। ডিম ছাড়াই আজকে পিৎজার খামিরটা তৈরি করলাম। খামির রেডি হয়ে গেছে। এখন আমি উপর থেকে বেশি করে তেল মেখে রাখবো, তা নাহলে উপরের অংশটা আবার ড্রাই হয়ে যাবে। পাতিলের আশেপাশেও একটু তেল মেখে রাখছি, কারণ এই খামিরটা যখন ফুলে ডাবল হয়ে যাবে তখন পাতিলে লেগে যাবে, আর পাতিল থেকে যেন সুন্দরভাবে উঠে আসে এই জন্য একটু তেল পাতিলও তেল মেখে দিলাম। এবার ঢেকে একটা গরম জায়গায় রেখে দিব। তারপরে একবারে সন্ধ্যাবেলা এটা ঢাকনা খুলবে। গরমের দেশের মানুষ আমরা গরমেও অস্থির। অতিরিক্ত গরম যখন পড়ে তখন মনে করি যে শীত হলেই বুঝি ভালো হতো। আর হঠাৎ করে শীত পড়াতে শীতটাও মেনে নিতে আমাদের জন্য আসলে কষ্ট হচ্ছে। আমার কাছে মনে হয় কি বর্ষাকালটাই ভালো, বেশি শীতও না বেশি গরমও না। অতিরিক্ত শীতটা আসলে আমি সহ্য করতেই পারছি না। তার মধ্যে আবার শরীরও খারাপ হয়ে গিয়েছে, যেহেতু আমার নানান ধরনের প্রবলেম আছে। যাদের প্রবলেম নাই তাদের জন্য ঠিক আছে। তো আজকে বেশি শীত পড়লো, তাই আপনাদের ভাইয়া বলল যে রান্না করার দরকার নাই, আজকে খাবার কিনে নিয়ে আসো। তো খাবার কিনে নিয়ে আসছি আমাদের এলাকারই আমাদের পছন্দের একটা দোকান থেকে, বেশি দূরে না। আমার ছেলে গিয়ে খাবার নিয়ে আসছে চার প্যাকেট। শীতের সময় চেষ্টা করি যে হাঁড়ি পাতিল কম করতে, অন্য সময় যে হারে পাতিল নষ্ট করি, শীতের সময় চেষ্টা করি যে এক পাতিলে একটু ধুয়ে টুয়ে ম্যানেজ করে রান্না করতে আর কি, যাতে করে কমলার মায়েরও কষ্ট কম হয়। উনি অনেক বছর থেকে আমার বাসায় আছে, আমি নানান ধরনের সুবিধা দিই বলেই উনি আমার বাসায় আসছে আসলে। আবার উনিও আমাকে অনেক সময় স্যাক্রিফাইস করে। তো খাবারগুলো খুলছি, এখানে চার প্যাকেট কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছে। এখানে ডিম আছে, কাবাব আছে আর খাসির মাংস।
সাথে আছে বোরহানি। এখন যে যার প্লেটে ঢেলে খাবে। তো রাতের জন্য আবার কিছু করা লাগবে আর কি, ঝামেলা কিন্তু আছেই। খাবারের তিন বেলার আয়োজন, চার বেলার আসলে বিকেলের নাস্তা সহ চার বেলার আয়োজন করতে হয়। এক বেলা আরাম করলে আরেক বেলায় কিন্তু কাজ বেড়ে যায়। তো রাতেরটা রাতেই চিন্তা করব, এখন আগে খাওয়া দাওয়া শেষ করি। সকালবেলায় দেখতে পেয়েছেন পিৎজা do ready করে রেখেছি। শীতের দিন বলে কথা, পিৎজার ডো এখন পর্যন্ত, এখন প্রায় সাড়ে পাঁচটা ছয়টার মতো, মানে মাগরিবের পর, এখনও ভালোভাবে ফুলে নাই। শীতের জ্যাকেটের ভিতরে বাটি রেখে তারপরে ওয়াশিং মেশিনের ভিতরে রাখছি। অন্য সময় ওয়াশিং মেশিনের ভিতরেই রাখি আমি, তবে একটা টাওয়াল পেঁচিয়ে রাখি বা আমার অ্যাফ্রন পেঁচিয়ে রাখি, কিন্তু আজকে জ্যাকেট পেঁচিয়ে রাখলাম। পেঁচিয়ে উপরে আবার আবার একটা শীতের কাপড় মানে আরেকটা জ্যাকেট দিয়েছি, কিন্তু লাভ হয় নাই, বেশি একটা ফুলে নাই। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমি রুটি বানিয়ে এরকম শেপ দিয়ে কাঁটা চামচ দিয়ে মাঝখান থেকে ফুটা করে দিচ্ছি, তা না হলে মাঝখানে উঁচা নিচা হয়ে যায় ফুলে, কিছু অংশ ফুলে কিছু অংশ ফুলে না, পিৎজাটা খেতে ভালো লাগে না, দেখতেই ভালো লাগে না, খেতে তেমন একটা পার্থক্য হয় না, দেখতে ভালো লাগে না। ওই অবস্থায় আমি রুটির ফ্রির উপর রেখে দিয়েছি একটু ঢেকে, যেটা ভিডিও করা হয় নাই। তারপরে এই যে অনেকখানি ফুলে গিয়েছে, তারপর যেই প্লেটে আমি বেক করব ওই প্লেটে নিয়ে নিচ্ছি। প্রথম পিৎজাটা আমি রেডি করে নিচ্ছি কিভাবে তা আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে দিয়ে দিলাম টমেটো সস, তারপরে দিব বারবিকিউ সস। কিন্তু দেখেন শীতে সসের বোতল থেকে সসও বের হচ্ছে না, জমাট বেঁধে আছে। Chicken pizza, beef pizza, barbecue pizza, বিভিন্ন ধরনের পিৎজার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। শীতে মানুষ খায় পিঠাপুলি, আর আমি বানাচ্ছি পিৎজা। আমার বাসায় শীত গরম নাই, পিৎজাটাও একটু বেশি পরিমাণেই বানানো হয়। আরও একটা জিনিস আগে বানানো হতো, ফ্রাই প্যানে বারবিকিউ চিকেন এবং নান রুটি, দুইটাই আমার বানানোর এত ঝোঁক ছিল, ভালোই লাগতো। কোনো উপলক্ষে উপলক্ষ ছাড়াই আমি শুধু বানাতাম। ইদানিং আবার সেটা একটু কমেছে, এখন আবার পিৎজাটা বেশি বানানো হয়। আবার মাঝখান দিয়ে শুধু কেক বানাতাম, বার্থডে কেক, পার্টি কেক যেটা বলি আর কি আমরা। আমার কাছে বাইরের পিৎজা একদম ভালো লাগে না, আমার বানানো পিৎজাই আমার কাছে ভালো লাগে। এই কথাটা আমি সবসময় আমার বাসার মানুষদের বলে থাকি। বাইরে গেলে ওরা পিৎজা অর্ডার করতে চাইলে আমি না না করে উঠি, আর ও অর্ডার করা হয় না। আমি বলি বাসায় গিয়ে আমি তোমাদের বানাই খাওয়াবো, এরকম আর কি। কিন্তু আমি আসলে সেই রকম খাই না, যে জিনিসটা আমি খুব মজা করে বানাই সেটা আমি বানাতেই আসলে পছন্দ করি খাওয়ার চেয়ে। খাবো হয়তো দুই এক পিস, কিন্তু আমার ছেলে খুব পছন্দ করে, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আমার ছেলে তো একটা খাবে, ওর জন্য একটাই থাকবে, ওইটা থেকে আর কাউকে দিব না আমি, কারণ ও খুব পছন্দ করে। আর ওর বাবা হয়তো হাফ খাবে, পরে আবার রেখে পরের দিন দুই তিন দিন পর্যন্ত খাবে, কারণ আমি একত্রে চার পাঁচটা বানাই। আজকে যে পরিমাণে ডো নিয়েছি এখান থেকে আমার চারটা পিৎজা হয়েছে।
তো প্রথমটাই দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। এখানে উপরে আমি গরুর মাংস কিমা দিয়ে দিলাম, তারপরে চিজ দিয়ে দিলাম। আর কিছু ছিল না বাসায়, মাশরুমও নাই, আবার ব্ল্যাক অলিভও নাই। যাই হোক, চুলার উপরে পাতিলটা আগে প্রিহিট করে নিয়েছি, তারপরে পিৎজা ট্রেটা দিয়ে দিয়েছি। মিডিয়াম আছে, পিৎজাটা হতে সময় লেগেছে ত্রিশ মিনিট। তো একটা পিৎজা আমি এরকম চুলায় দিয়ে ওখানে আরেকটা পিৎজার জন্য কিন্তু রুটি বানিয়ে রেখেছি, যাতে করে একটু ফুলে ওঠে। পিৎজা বানানোর পর গরম অবস্থায় কিন্তু পিৎজাটা কেটে নিতে হবে, তারপরে প্লেটে নিয়ে নিতে হবে। তো এটা ঠান্ডা হলেও করা যাবে, কিন্তু শক্ত হয়ে যায়। আমার কাছে মনে হয় গরম অবস্থায় কাটলেই ভালো আর কি, কারণ এখন ক্রিস্পি আছে, সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছে। এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি।
না ওরা তুল, ওই সসটা নাও আর মেয়োনিজটা নাও, তুমি বানায় নাও।
তো আমার আরও একটা পিৎজা হয়ে গিয়েছে। পিৎজাটা দেখেন কত সুন্দর ক্রিস্পি হয়েছে, আর নিচের অংশটাও খুব সুন্দর ব্রাউন হয়েছে। আর এই পিৎজা থেকে কিন্তু বারবিকিউ ঘ্রাণ আসবে, যেহেতু বারবিকিউ সস দেওয়া হয়েছে। উপরে চিলি ফ্লেক্স দিলে ভালো লাগতো, যেহেতু এটা আজকে আমাদের রাতের খাবার তাই চিলি ফ্লেক্স দিলাম না। পিৎজাগুলো বসিয়েই কিন্তু আমি মেয়োনিজ বানিয়ে নিয়েছি, যেটা আমি কিনা খেতে একদম পছন্দ করি না। আমি সবসময় মেয়োনিজটা আমার নিজের বানানোই খাই এবং আমার বাচ্চাকে ছোটোবেলা থেকেই খাওয়াই, মানে আমার ছেলেকে। তো মেয়োনিজের ভিডিওটা একটু লেটেই দিচ্ছি, আগে দেওয়া দরকার ছিল। মেয়োনিজটা আমি পিৎজাটা চুলায় দিয়েই বানিয়ে নিয়েছি, কয়েক মিনিটের ব্যাপার। দুইটা ডিম দিলাম, গুঁড়া দুধ দিলাম, চিনি, লবণ, সামান্য পরিমাণে সিরকা, সিরকার সাথে লেবুর রসও দেওয়া যাবে, সুন্দর ঘ্রাণ আসবে। আর সামান্য পরিমাণে তেল দিলাম। তেল আমার এক কাপ লাগবে, কিন্তু শুরুতে বেশি পরিমাণে বা সবটুকু তেল দিয়ে ব্লেন্ড করলে মেয়োনিজ নষ্ট হয়ে যাবে, তাই বারে বারে একটু একটু করে তেল দিয়ে তারপরে ব্লেন্ড করতে হবে। তো আমি সেভাবেই করে নিচ্ছি। তেলটা যদি ফ্রিজে রাখি তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন আমার মেয়োনিজটা তৈরি হয়ে গিয়েছে। গরমের দিন হলে আমি ফ্রিজে রেখে দিতাম, ঠান্ডা ঠান্ডা মেয়োনিজ খেতে অনেক মজা। এখন তো শীতকাল, এমনিতেই ঠান্ডা। তো ওরা বাবা ছেলে অলরেডি খাওয়া শুরু করেছে গরম গরম, আর আমি বাকি পিৎজাগুলো বানিয়ে নিচ্ছি। এখন আর যে পরিমাণে ডো আছে আর দুইটা পিৎজা হবে। পিৎজা বানানো থাকলে ফ্রিজে আমার ছেলের আর কোনো কথা নাই, সকালবেলায় উঠে গরম করে সুন্দরভাবে খেতে থাকবে। মেয়োনিজটাও ওদের খাওয়া শেষ হলে ফ্রিজে রেখে দিব, তো ওইটাও সকালবেলার নাস্তা হয়ে যাবে। এমন অনেক আইটেম আছে নিজে খুব শখ করে বানাই, বানাতেই ভালো লাগে। যে বসে আছি যাই পিৎজা বানাই বা কেক বানাই বা কিছু একটা আর কি, যেগুলো বানাতে ভালো লাগে, এক ধরনের নেশার মতো কাজ করে, খুব আগ্রহ নিয়ে বানাই। অন্য কেউ বানিয়ে খাওয়াতে ভালো লাগে, কিংবা ওকেশনালিও বানাতে ভালো লাগে আর কি। আর যে আইটেমটা বানালে আমার ছেলে খুশি হয়ে যাবে, আমার হাজব্যান্ড খুশি হয়ে যাবে, সেটা বানাতে না আরও বেশি ভালো লাগে।
দিনের বেলা আরাম করলাম, রাতে কাজ করছি। পিৎজা বানাতে বানাতে শরীর গরম হয়ে গিয়েছে, এখন আর শীত অনুভব হচ্ছে না। তো আমার আপু ভাইয়ারা কিংবা আঙ্কেল আন্টিরা যারা ধৈর্য সহকারে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আর সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন আরও একটা ভ্লগ বা ভিডিও তৈরি করতে। ভিডিওর শেষের অংশটা হচ্ছে পরের দিন বিকেলবেলার। অতিরিক্ত ঠান্ডা পড়া টবের মাটি একদম ভেজা ভেজা থাকে, তাই রেগুলার আর ছাদে গিয়ে পানি দিতে হয় না। যদিও শীতের শুরুতে যখন শীত ভালো করে পড়ছিল না তখনও মাটি প্রায় ভিজা থাকতো, একদিন পর পর পানি দিতে হতো।
প্রায় সাত আট দিন পর ছাদে উঠলাম, কি অবস্থা আমার গাছপালার। ঠান্ডায় আমি নিজেই অসুস্থ হয়ে গেছি, গাছ কি পালবো। আমার চেয়ে খারাপ বাগানই মনে হয় আর নাই। কি অবস্থা আল্লাহ, গাছের পাতায় বালু পড়ে কি অবস্থা হয়েছে। থার্টি ফার্স্ট নাইটে একটু উঠছিলাম, তখন তার গাছের যত্ন নেওয়া বা অন্ধকারে কি করবো আর। হাই হায়, এখন অল্প অল্প পানি দিয়ে যাব সব গাছ কয়টাতে। কি অবস্থা কাঠবাদামের, যে দেখেন বালু পড়ে সাদা হয়ে গেছে। গাছ সতেজ আছে, কারণ হইতেছে মাটি নরম ছিল, ভিজা ছিল, রোদ ওঠে না তো কুয়াশায় মাটি ভিজাই ছিল, কিন্তু বালু পড়ে গাছের অবস্থা খারাপ। ওরে একটা বেগুনি গোলাপও ফুটছে। ফুল বলতে এগুলাই আছে, ফুল তো আর কিছু দেখি না। মালবেরিগুলা পাকতেছে, অন্য সময় হলে আর কত তাড়াতাড়ি পাকে, এগুলো পাকতে এখন টাইম লাগতেছে। আর এই গাছে তো গাছ কাটাও হয় নাই, মালবেরিও ধরে নাই। এই যে শিউলি গাছে বিচি চলে আসছে, তার মানে আর ফুল হবে না। শীতের প্রথম দিকে ফুল আসছিল, এখন যেহেতু বিচি চলে আসছে, আর হ্যাঁ এই যে বিচি, ফুল হবে না আর। ভেরিকেটেড শিউলি গাছ। আর এই যে ছোট শিউলি গাছটা, যেটা গত বছর অনেক ফুল হয়েছিল, যেটা সব গাছের অবস্থা খারাপ। হাসনাহানা মনে হয় ফুল দেওয়ার টাইম হইতেছে, শীতের শেষে হাসনাহানা ফুল আসবে ইনশাল্লাহ। আশা রাখি যে এই নতুন গাছটাতেও ফুল আসবে। গাছের গ্রোথ ভালো। এই যে মাটি এখনো ভিজা, এতদিন পানি দিই নাই তারপরও মাটি ভিজা। শিউলির ডালটা ভাঙছে মনে হয় বিড়ালে, আল্লাহ কত বড় ডালটা ভাঙছে। হাসনা হেনার হাসনা হেনার ডালটা বিড়ালে ভাঙছে। হাসনাহানার ডাল পুঁতে দিলে কিন্তু আবার নতুন গাছ হয়। এই গাছটা আমার ডালের গাছ, একটা ডাল দিয়েছিলাম মাটিতে বসায়, নতুন গাছ হয়েছে। তো এই ভাঙ্গা, এই যে যে ডালটা ভাঙছে বিড়ালে, ওই ডালটাও পুঁতে দিলাম মাটিতে, দেখি হয় কি না। এখন তো শীতকাল, না হওয়ার সম্ভাবনাই বেশি, আল্লাহ চাইতে হবে। যেহেতু মাটি আবার অনেকক্ষণ ভিজা থাকে। দেখেন আমি বলছি না হাসনাহানা ফুল আসার সম্ভাবনা আছে, এই যে দেখেন কলি আসছে, এই যে কলি, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে প্রত্যেক ডালে কলি আসছে। হাসনাহানা তো আসলে দেখা যাবে না দিনের বেলায়, রাতের বেলায় ফুটে হাসনাহানা। কলি আসছে, আমার নতুন গাছটাতেই কলি আসছে, প্রত্যেক ডালে কলি আসছে, ফুল হবে। এই যে এই বর্ষাতে, এই গেল বর্ষাতে এই গাছটা লাগাইছিলাম, মানে ডাল কেটে পুরোনো গাছটা থেকে ডাল কেটে লাগাইছিলাম, মাশাল্লাহ ফুল চলে আসছে। হাসনাহানা ফুল দেখতে হলে রাতের বেলা ছাদে আসতে হবে। প্রত্যেক ডালে কলি। দেখি পুরোনো গাছটাতে আসছে নাকি, কিন্তু পুরোনো, এই যে পুরোনো গাছেও আসছে, এই যে পুরনো ডালেও কলি দেখা যাচ্ছে। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, রাতের বেলায় ফুটবে। অবশ্য পুরোনো এইটা অনেক, একটা ডালই দেখতে পাচ্ছি, তেমন একটা আসে নাই। এই যে এটা আসছে কলি, এই যে আসছে এগুলাতে, রাতের বেলায় ফুটবে। হাসনাহানা ফুলের সৌন্দর্য দেখতে হলে রাতের বেলা আসতে হবে, রাতের বেলা এসে ভিডিও করব। ফুল ফুটুক তারপরে আপনাদের সাথেও শেয়ার করব। রাতের বেলায় ফুটে থাকবে সাদা সাদা হাসনাহানা, আর ঘ্রাণ ছাড়া ছাদ, ছাদের দরজা খুললেই ঘ্রাণ পাওয়া যাবে, বোঝা যাবে যেখানে কিছু একটা ফুল আসছে যেটা ফুটছে। এই যে ঘাস, কাশ, কাশফুল হয়ে গেছে ঘাস থেকে, এই যে শীতে কাশফুল শেষ, এই অবস্থা গাছের। এখন এগুলাতে পানি দিব, অল্প অল্প করে পানি দিয়ে যাব, যেহেতু আসছি আবার কবে আসি, আর শীত মনে হচ্ছে আরো বাড়বে। শীতের জ্বালা এই লেবুগুলো আর বড় হইতে পারলো না। আর এগুলো আই হাই, এগুলো পাইকা গেছে, এগুলো নিয়ে যাব। পাইকা যেহেতু গেছে নষ্ট করে লাভ নাই।
ওরে কাটা রে, অনেক বড় বড় কাটা লেবু গাছে। অল্প অল্প করে পানি দিয়ে যাই সবগুলাতে। কাগজি লেবুতে ফুল আসতেছে অসময়। জুইয়ের অবস্থা খারাপ, এগুলোকে ঠিকঠাক করে দিই। পানি দিয়ে তারপর আমি চলে যাব বাসায়। তো পানি দেওয়া শেষ, এখন চলে যাচ্ছি। তার আগে দেখে নিন গাছে নতুন গোলাপ ফুটেছে, কলি। সব গাছগুলোতে একটু একটু করে পানি দিয়ে দিলাম।